সবাই আগে ভিডিওটি শেয়ার করে দেন, তারপরে আমি বলতেছি কেন ভিডিওটি শেয়ার করবেন। সবাই আগে ভিডিওটি শেয়ার করে দেন। আর এই বিশ টাকার দিকে লক্ষ্য করুন, এই টাকাটার সমস্যাটা কোন জায়গায়, এই টাকাটা কেন মূল্যহীন হয়ে পড়েছে। দেখুন এই টাকাটা সবাই একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই টাকাটা কেন মূল্যহীন এখন। প্রথমত বলি, এই টাকাটা আমি আমাকে দিয়েছে একজন দোকানদার। আমি দেখলাম টাকাটা এই অবস্থায় আছে, তবু আমি নিলাম। জানি যে আমরা চালিয়ে নিলে টাকাটা চলবে, মূল্যহীন হবে না। পরবর্তীতে আমি দেখতে পেলাম যে কেউ চালিয়ে নিচ্ছে না, টাকাটা কেউ নিতে চাচ্ছে না আমার কাছ থেকে। এই কারণে টাকাটা এখন মূল্যহীন হয়ে পড়েছে। কী কারণে মূল্যহীন সেটা আপনারা একটু দেখেন। এই টাকাটা দেখতেছেন, এখানে লম্বা করে একটা টেপ দেওয়া, টেপ দিয়ে আটকানো হয়েছে। টাকাটা ছিঁড়া ছিল, এই দেখুন টাকাটা ছিঁড়া। এটা আমি দেখার পরও কিন্তু নিয়েছি ওনার কাছ থেকে। জানি যে আমরা যদি চালিয়ে নিই টাকাটা, তো ওই টাকাটা মূল্যহীন হবে না, কিন্তু আমি পরবর্তীতে দেখতে পেলাম যে এই টাকাটা কেউ চালিয়ে নিচ্ছে না, টাকাটা মূল্যহীন হয়ে পড়ে আছে। দীর্ঘ দুই মাস থেকে এই টাকাটা আমার কাছে, এই টাকাটা আমি কোনোভাবেই চালাতে পারছি না এখন। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি এই টাকাটা কেন মূল্যহীন হবে। আমরা যদি চাই আমরা যদি চাই মানুষরা টাকাটাকে চালিয়ে নিতে, এটা তো দুই টুকরা না, এটা তো এখনও একসাথে আছে। আমরা যদি চালিয়ে নিই, কই টাকাটা আর মূল্যহীন হবে না, টাকাটা মূল্য থাকবে। এখন আমরা চালিয়ে নিচ্ছি না, তাই টাকাটা এখন মূল্যহীন হয়ে পড়েছে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই সতর্ক হয়। এসব চিরা টাকা দেন সবাই চালিয়ে নেয়, টাকাটা যেন মূল্যহীন না হয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।